হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে আবারও সুন্দর একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আপনারা কিভাবে তালের রস কিভাবে ভার করবেন আর এই তালের রসগুলো দিয়ে কিভাবে সুন্দরভাবে পিঠা বানিয়ে ফেলবেন। এরকম সুন্দর রসালো দুটো তাল নিয়ে নিলাম। তালগুলো কিন্তু আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিলাম। ভালো করে ধুয়ে নিয়ে কিন্তু তালগুলা আমি নিয়ে আসলাম। তালগুলা কিন্তু আমাদের দেশি গাছের, অবশ্যই এটা আপনাদেরকে জানিয়ে দেই। তালগুলো কিন্তু অনেক রসালো আর অনেক সুন্দর মজাদার আর অনেক সুন্দর গ্রামের মধ্যে কিন্তু এরকম তাল গাছ পেলে কিন্তু আপনারা অবশ্যই সেখান থেকে কেনার জন্য অবশ্যই চেষ্টা করবেন। আর বাজারে যেগুলো পাওয়া যায় একটু তিতো তিতো ভাব থাকে বা এত রসালো থাকে না, এত মিষ্টি থাকে না। এটা কিন্তু আমাদের দেশি গাছের দেশি তাল, অনেক মিষ্টি। যাই হোক, যেটাই হোক, এখন আপনাদেরকে আমি বলতাছি, এটা আমি খুব সুন্দরভাবে দুটা তাল কিন্তু ছুলিয়ে নিব ভালোভাবে। খুব সুন্দরভাবে কিন্তু উপরের স্কিনটা কিন্তু আমি ছুলিয়ে নিলাম। সেই স্কিনগুলা ছুলিয়ে নিব, সবগুলা তালই কিন্তু স্কিনগুলা ছুটিয়ে নিয়ে এভাবে কিন্তু আমি এক এক করে সবগুলা তাল, এখানে দুটা তাল আছে, খুব বড় বড় দুইটা তাল, একটা তাল থেকে কিন্তু তিনটা আলি হয়। সেই তালগুলা কিন্তু আমি এখন খুব সুন্দর করে চিপে রসালো করে নিলাম। আর অনেকগুলা তালের রস কিন্তু এখানে কিন্তু চলে হয়েছে। আমার এক পাতিল তালের রস হয়েছে, কারণ রসালো তাল থেকে অনেকগুলো তাল হয়েছে, খুবই সুন্দর। এরকম বর্ষাকালে তালের পিঠা হবে না তা কখনো হয় না। গরম এসেছে এই তাল পাকানোর জন্য, আর বর্ষার মধ্যে আমরা তাল খাবো না তা কখনো হয়। আর এখানে কোনো কিছুই লাগবে না, এরকম নরম তুলতুলে কিন্তু তালের বড়া আপনাদেরকে বানিয়ে দেখাবো। এখানে দিয়ে দিলাম চিনি, আর মিষ্টি জিনিস মিষ্টি না হলে কিন্তু মজা লাগে না। এখানে আমি ময়দা নিয়ে নিলাম, ময়দার সাথে দিয়ে দিলাম এখানে চিনি, আর চিনি আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। আর এখানে পাকা মিষ্টি তাল কিন্তু দিয়ে দিলাম, চিপানো যে তালগুলো আছে সবগুলো তালই দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে এক্সট্রা পানি অ্যাড করব না, এর জন্য কিন্তু আমি পানি দিব না। এই তালের রসটা দিয়ে কিন্তু আমি ময়দাগুলা চিনিগুলা খুব সুন্দর করে মেখে নিব। আর মাখামাখিটা যত সুন্দর করে করতে পারবেন আপনার পিঠাটাও কিন্তু তত তুলতুলে সুন্দর নরম সফট হবে। আর বুঝতেই পারতাছেন মাখানোটা যে কত জরুরি সুন্দরভাবে।
খুবই সুন্দরভাবে কিন্তু মেখে নেবেন, একদম ইয়ামি ইয়ামি করে একদম পারফেক্টভাবে মেখে নেবেন। যত বেশি করে মাখবেন পারফেক্টভাবে ততই কিন্তু আপনার পিঠাটা তুলতুলে সুন্দর ফুলে উঠবে। আমি কিন্তু দেখতে পারতেছেন চিনি আর ময়দা আর তালের রসগুলা দিয়েই কিন্তু আমি কাইটা করে নিব খুব সুন্দরভাবে। আপনারাও এভাবে সুন্দরভাবে করে নেবেন। আর এক এক করে কিন্তু সব উপর থেকে মরমরা, ভিতর থেকে নরম, এরকম মজার তালের পিঠা খাবো গরম গরম। খুবই সুন্দর করে ময়দা দিয়ে, চিনি দিয়ে, আটা দিয়ে বানিয়ে ফেললাম, খুব সুন্দর মাখানো। আর এখানে কিন্তু আমি ভালো করে মেখে নিব। যত ভালো করে মাখাবেন ততই কিন্তু সুন্দর হবে। এই যে আমার কিন্তু তালের বড়া মাখানোর কাইটা হয়ে গেছে। এখন কিন্তু খুব সুন্দরভাবে আমি এটা তেলের মধ্যে ছেড়ে দিব। তেলের মধ্যে ছেড়ে দিলেই কিন্তু আপনারা দেখতেই পারবেন কত সুন্দর করে ফুলে যাবে তালের পিঠাগুলা। খুবই সুন্দরভাবে আমি এক এক করে অনেকগুলা তালের বড়া একই সাথে দিয়ে দিব। আমি কিন্তু তেল অনেকগুলা দিয়ে দিলাম। তেল অনেকগুলা দেওয়ার কারণে কিন্তু আমি পিঠাও অনেকগুলা দিতে পারবো। এরকম ছোট ছোট করে পিঠাগুলা কিন্তু দিয়ে দিবেন। আমিও দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে কিন্তু লাড়াচাড়া দিয়ে দিব। দেওয়ার পর দেখবেন একটু পরেই পিঠাগুলা কত সুন্দর করে ফুলে উঠবে। আমার পিঠাগুলো এখনও দেওয়া শেষ হয় নাই, আমি আরও কয়েকটা পিঠা এখানে দিতে পারবো। এর জন্য আমি সেই চান্সটাও মিস করি নাই, সেই পিঠাগুলোও আমি দিয়ে দিব। খুবই সুন্দরভাবে কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কিন্তু দেখবেন খুবই সুন্দরভাবে পিঠাগুলা ফুলে উঠবে। আর তালের বড়া আর তালের পিঠা যাই বলেন না কেন, তো নামটা কিন্তু তালের পিঠাই বলা হয়। সুস্বাদু এরকম গরম গরম তালের পিঠা উপর দিয়ে মরমরা হলেই কিন্তু আরও মজাদার হয়ে যায়। আর এখন কিন্তু আমি খুব সুন্দরভাবে কিন্তু তালের পিঠাগুলো দিয়ে দিলাম। আর দেখতেই পারতাছেন এখানে কিন্তু খুব সুন্দরভাবে তালের পিঠাগুলা ফুলে গেছে। আর আপনারা কিন্তু বলতে পারেন এটা তেরা বেড়া হলো কেন তালের পিঠাগুলো। আমি কিন্তু অ্যাকচুয়ালি এরকমভাবেই দিছি, পিঠাগুলো কিন্তু তেরা বেড়া করে দিলাম, দেখতেও ভালো লাগে, আবার কিন্তু খেতেও মুড়মুড়া হয়। যে তেরা বেড়া জিনিস অংশগুলা কিন্তু মুড়মুড়া হয়ে যায় বাজার কারণে, সেগুলা কিন্তু কামড়ে কামড়ে কুরকুর কুরকুর করলে অনেক ভালো লাগে, স্বাদ লাগে। এর জন্য কিন্তু আমি দিয়ে দিলাম এরকমভাবে। এই যে দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর মুড়মুড়ে এরকম তালের পিঠা বানিয়ে ফেললাম।
আপনারাও কিন্তু এভাবে তালের পিঠা বানিয়ে ফেলবেন। এরকম গরমে তালের পিঠা হবে না তা হবে না, তা হবে না। এরকম কুরকুরে মুড়মুড়ে তালের পিঠা খাওয়ার জন্য কিন্তু আসলেই অনেক কষ্ট করতে হয়। তালের পিঠা বানানো কিন্তু এত সহজ না, আবার এত কঠিনও না। যে পারে তার জন্য সহজ, আর যে না পারে অলসতা করে তার জন্য কঠিন। আর কঠিন হলেও কি হবে, মন চাইলে কিন্তু এভাবে সবগুলা তালের পিঠাই বানিয়ে বানিয়ে খেয়ে ফেলতে পারবেন। আর আমি কিন্তু অনেকগুলা কাই করে নিলাম। আর প্রথম যেগুলো দিয়েছি এগুলো কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে ফুলে গেছে। আমি কিন্তু একইভাবে আরও তালের পিঠাগুলো দিয়ে দিব তেলের মধ্যে। তেলের মধ্যে এক এক করে আগের মতো এরকম করে সবগুলো তেলের পিঠা দিয়ে দিব। সবগুলো এরকম তেলের পিঠা দিয়ে দিলে কিন্তু খুবই মজাদার হবে, খুবই সুস্বাদু। আর অনেকগুলো তেলের পিঠাই কিন্তু হবে। আমি যতগুলো কাই বানাইছি অবশ্যই দেখেছেন, এক পাতিল কাই করে নিলাম। আর পিঠাও কিন্তু এরকম অনেকগুলোই হবে। এর জন্য আপনাদেরকে বলতাছি, তালের পিঠা যেহেতু কষ্ট করে বানাবেন, তালের পিঠা অনেকগুলো বানাবেন, খাওয়ার পরে যা আপনার আফসোস মজে যা, আর খাওয়ার ইচ্ছা যে না জাগে। কারণ বারবার তালের পিঠা আমি জানি যারা অলস তারা কখনোই পারবেন না বানাতে। আর কি সুন্দর করে দেখেন ফুলে দেওয়ার সাথে সাথে, তেলে দেওয়ার সাথে সাথে কিন্তু ফুলে যাচ্ছে আমার পিঠাগুলা। আমার পিঠাগুলা কিন্তু খুবই সুন্দরভাবে ফুলে গেছে। আমি কিন্তু অনেকগুলা পিঠা এইভাবে বানিয়ে ফেললাম। আরও কাই আছে, আরও কাই দিয়ে কিন্তু পিঠাগুলো আরও অনেকগুলো হবে। খুবই সুন্দর, এই যে অসাধারণভাবে কিন্তু পিঠাগুলো আমি খুব সুন্দরভাবে বানিয়ে ফেললাম। দেখেন কি সুন্দর করে গুল গুল ডিমের মতো করে ফুলে গেছে পিঠাগুলো, কিন্তু অনেক সুন্দর হয়েছে। এরকম সুন্দর তুলতুলে পিঠা বানাতে হলে কিন্তু আপনাদেরকে কাইটা খুব সুন্দরভাবে মথে নিতে হবে আর কাইটা সুন্দরভাবে করে নিতে হবে। কাইটা যত সুন্দর করে করতে পারবেন আপনাদের পিঠাও কিন্তু তত সুন্দর হবে। আর অনেকগুলা কিন্তু কাই আছে, আমি আরও অনেকগুলা পিঠা বানিয়ে ফেললাম। অনেক পিঠা কিন্তু অনেকগুলো হয়েছে, অনেকগুলো হওয়ার কারণে কিন্তু আমার এক পাতিলে পিঠা মানে হয় নাই। আমি এক পাতিল ভরেও কিন্তু আমার আরেক পাতিল ভরে গেছে, দুই পাতিল ভরে গেছে। দুই পাতিল ভরে কিন্তু আমি এরকম সুস্বাদু মোরমোরা তালের পিঠা বানালাম। উপর দিয়ে মোরমোর আর ভিতর দিয়ে কিন্তু একদম সফট নরম, খেতেও খুব সুস্বাদু, অনেক সুন্দর গ্রান। এটা কিন্তু আমাদের দেশি তালের পিঠা। দেশি তালের পিঠা, আমরা দেশি মানুষ দেশি তালের পিঠাই খাইতে পছন্দ করি। অবশ্যই মিষ্টি তালের পিঠাটা কিন্তু আপনারা দেখে নেবেন, বাজারে কিন্তু এত মিষ্টি তাল পাওয়া যায় না, কিছু তিতা তিতা লাগে। আর তিতা লাগলে কিন্তু আপনারা ছেঁকে তিতা পানিটা ফেলে দিতে পারেন। আর আমার কিন্তু এই তালের তিতা পানি ফেলতে হয় নাই, আমি মুখে দিয়ে দেখছি এটা কিন্তু অনেক মিষ্টি ছিল। এরকম মিষ্টি তাল কিন্তু বাজারে খুঁজে পাওয়া যাবে না, গাছ ছাড়া, নিজের দেশের গাছ ছাড়া কিন্তু এরকম সুন্দর পাওয়া যাবে না। আর দুই পাতিল পিঠা কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পারতাছেন কি সুন্দর করে আমি পিঠাগুলো বানিয়ে ফেললাম। এরকম মোড়মোড়া কুরকুরা তালের পিঠা অবশ্যই বানিয়ে বানিয়ে খেয়ে ফেলবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।